তো হ্যালো গাইজ, আজকে আমরা ওয়াইফাই রাউটার আনবক্সিং করব টেন্ডা। তো চলুন গাইজ, রাউটারটি আনবক্সিং করা যাক। টেন্ডা রাউটারটির দাম মাত্র 2000 টাকা। তো গাইজ, আপনাদের সামনে নেই এই প্যাকেটটি কেটে ফেলছি। তো যারা এখনো লাইক করেননি তারা তাড়াতাড়ি লাইক করে দেন। তো গাইজ, প্যাকেটটি খুব টাইট, তাই না আমার খুলতে খুব কষ্ট হচ্ছে। তো এরই মধ্যে আমাদের সামিয়া হাজির হয়ে গেছে আনবক্সিং করতে। তো ফাইনালি গাইস, প্যাকেটটি খুলতে আমরা সক্ষম হয়ে গেছি। তো এই হচ্ছে রাউটার, এর সাথে আছে গ্যারান্টি কাগজ। তো এই রাউটারে বিস্তারিত সম্পর্কে লেখা আছে এই কাগজে। সাথে থাকছে একখান কেবল ফ্রি। তো এই রাউটারটি দেখতে অনেক অনেক সুন্দর, আমার মন থেকে বলছি। তো এটার কালার হচ্ছে হোয়াইট। তো যারা এই প্যাকেজটি কিনতে চান তারা দারাজে যেও অর্ডার করতে পারেন বা অ্যামাজন থেকেও অর্ডার করতে পারেন। যারা আমাদের এই ভিডিওতে এখনও লাইক করেননি তারা ফটাফট লাইক সাবস্ক্রাইব করে দেন। যদি 1000 লাইক হয় তাহলে এটার বিস্তারিত।